উডে উডে বইয়া থাকানি কুতুর জান্নাত যাইতে পারো দেখো না। যেই কথাটা কইতাম নিতাম কইলে রে। এখন মুসলমানের সংখ্যা কম, নবীজি কাবা ঘরের মধ্যে হেলান দেয়, কথা মনে আসেনি? ইসলামের চরম পরম দুশ্মন আবু জেহেল। কি জেহেল? কি জেহেল? আবু জেহেল আইয়াছিল নবীজি একলা ভাইয়া কয় মোহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
মোহাম্মদ ভাতিজা, তুমি তো একদিন এক কথা কও, কিতা কইলা আটকা পাহাড়তে নামাইয়া কও আল্লাহ বিলে কিতা, বেড়া 360 দেব দিবি মিল করতাম পারি না, তুই এক আল্লাহ দিয়া কেমনে কিতা করবি? এটা আমরা কোনো বুঝে ধরে না, আল্লাহ বিলে কিতা। ওই তাজু ভাই, আপনার একটা ঘটনা ঘটাইলাম, কয়ে দিলাম আমি। আপনি মোবাইলটা বন্ধ করে সিফা দিয়ে বইয়া আমার ফেল চাইয়া থাকেন, আপনি দুনিয়ার খেয়াল চাইরা দেন। আমরা ভাই তো বউ আছে, একটা বউ এলো, এটা বন্ধ করেন, মোবাইলটা বন্ধ করেন, বন্ধ করতে পারেননি? লালটা নিতে যাতা দিয়ে ধরে না। কত তো আরেকটা মনে পড়ছে, এটা কি কইলে তা? আমি যে এক মাহফিলও গেছি, তোর একবার আয় মোবাইল বাজিয়ে উঠছে, তা আমি বন্ধ করেন এটা, লগের তোর বন্ধ করো। এবারে তো তৃপ্তি আছে, বন্ধ তো আর হয় না। এবারে উঠে দিছে দৌড়। আমি কতক্ষণ পরে আবার ফিরে আইসি, আমি করতে আইসি, কয় বন্ধ করাই আইসি। আমি করতে কয় করতে, আমি আপনি পারেন না, কয় যাতা তো পারি, জায়গাটা না চিনি না। পরে বুঝছি লালটা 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 কিন্তু যাতা দিয়ে কতক্ষণ ধরে রাখলে এমনি বন্ধ হইয়া যায়। পারেননি আপনি তো ইয়ে লালটা মার হাবা কয় না রে। তো ইয়া আবু জেহেল কারণ আইছে, আয়া কয় মোহাম্মদ মোহাম্মদ, তুমি তো বেটা একদিন এক কথা কও, আরে তুমি নবী হইয়া যাই কেউ আবার আমি বুঝে ধরে না রে। কয় কি তা চাচা? আমরা থাকতে তুই নবী হোস কেন? আমরা চাচা মুরব্বী মানুষ না, তা আমরা থাকতে তুই নবী কেমনে হইলি? আমার কি টাকা পয়সা ক না বুঝ জ্ঞান ক, তোরে আল্লাহ তোরে দেহা আমারে দেহা না। তো নবীজি কয়, আপনারা না দেখলে আমি কি তা? আপনি কন না, আল্লাহর লগে কথা কন না, আপনি কাম লাগলে আমারটা যদি নিয়ে আপনার দিয়া লইতো, আমার তো কোনো আপত্তি নেই তো, আপনার নবী বানাইলে আমার সমস্যা কি? কয় না এটা তো বুঝলাম না আর কি, কিছু হিসাব নিকাশ কি এটা বুঝলাম না, যাও কালে হইল নতুন কোনো কথা আসেনি। এটা কি কইতে আছে মাননের লেগে না ফেস লাগানোর লেগে? হ্যাঁ, খালি নতুন কথা বিচারে ফেস লাগানোর লেগে। কয় নতুন কোনো কথা আসেনি? নবীজি কয় চাচা করে এমন টাইমে জিগাইছে, কালকে রাইতে তো ঘটনা একটা ঘটে গেছে গা। সুবহানাল্লাহ কইতেন না?
মনোযোগ আছে সবার? কালকে রাইতে একটা ঘটনা ঘটতে গেছে। তা আবু জাহেলে কয় কি ঘটনা ঘটছে? কইছে স্যার আমরা হুবুরা করো, আমি হুত্তা রইছি রাইতে, জিব্রাইল ফেরেশতায় কয় আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি কই ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। উঠেন উঠেন। কয় আমি ফাল দিয়ে উঠছি, উঠছি উজু করে আলো, আমি উজু করে সারছি। তারপরে কয় আইয়ান আমার হাত ধইরা টানতে টানতে কাবা ঘরের কাছে নিচে নিয়ে সেটা শীত করে হতাইয়া এখান থেকে গলার নিচেতে হুম করে ফুস দিয়া কাটটা নাবি পর্যন্ত ছাটনাটিরে উল্টাইয়া ভিতরে হাত দিয়া কলমটারে বার কইরা এটারে জমজমের পানি দিয়া মিকাইল ফেরেশতা আরেকজন আছে ধুইয়া সেরা আবার ভিতরে দিয়া ছাটনাটি সোজা করে সেলাই কইরা দিয়া দিছে। এরপরে করছে কিতা চাচা, একটা বুড়া কেতাম যে চিনতেন না, এটা এরকম গাদার মতো, এটার উপরে আমারে তুলছে, জিব্রাইলও বইছে, বইয়ে গেছে শক্ত করে দইরা বইয়ার, শক্ত করে দইরা যখন বইয়া সারছি সুঁ করে একটা উড়াল দিয়া গেছি গা মসজিদে আকসার সামনে। আবু যে কই গেছলা, কই গেছলা কইলা? কয় মসজিদে আকসা। কয় এই কথাটা রাহ, এখনো রাহ। এরপরে কি? এরপরে আর আগাইও না, এর দুটা থাকতে পারবানি? কয় থাকতাম পারবানি মানে কি, আমি গেছি এটা কইতাম পারতাম না আমি। কয় না এরপরে জানি কিতা কইতা লইসা? কয় এরপরে সাত আসমান ভ্রমণ করে আল্লাহর লগে দেখা হইয়া জান্নাত জাহান্নাম দেখিয়া, কয় হেডি কইও না, খালি যে মসজিদে আকসাত গেছো এই দে কইও, আমি দুই চারজন লোক ডাক দিয়ে আনতাছি, তার সামনে কইতা পারবানি? কই পারতাম না, হেসা কথা কয়, মানে মিশা কথার কি আছে হেন, ডাক দেন না আপনি। তা হেবারে গিয়া ডাক দিছে, কই এই আমার কর্মী টর্মী যা আছো কই আছ? সব দৌড়াই আইসে। পরে কয় কি দেবা জাহেল ভাইসা? কয় মোহাম্মদে কিতা কইছে শুনছি? কয় না। ক মোহাম্মদ ক, তোমার মুখে ক। এই তোমরা খেয়াল করো শোনো সবাই। তো নবীজি আবার কইতে আছে কালকে রাইতে আমি ভিতরে রইছি হুবুরা করো, তা আমার ডাক দিয়া তুললা ঠান্ডা পানি দিয়ে উজু করাইয়া সিনাটারে ফুস দিয়া কেটটা কলমটা বার করে ধুইয়া টুইয়া সেটা ওই বুড়াকের ভিতরে উঠাইয়া শো করে নিয়ে মসজিদে আকসার সামনে কয় আরো কইতো লইছি আমি থামাই দিছি, তোমরাও আর হুন্য না, আমি সহ্য করতাম পারছি না, এর দূর পর্যন্ত খালি হুন্না রহ। ওই আমরার ভিতরে মসজিদে আকসাত গেছো কেন? একটা আত্মইলা কয় কাল খাইছি। কবে আইছি? কাল খাই ফ্যান আইছি। কয় তুই যাইতে লাগছে কয়দিন? কয় 30 দিন। কয় আইতে লাগছে কয়দিন? কয় 30 দিন। কয় তইলে যাইতে লাগে যেহেন 30 দিন, আইতে লাগে 30 দিন। এবার আই বিলে কালখোয়া গেছে, ওহন বিলে আমরা সামনে বইয়া বইয়া কি তারে কইতা? আরে আমরা যে কই মোহাম্মদ ফাগল, আমি যে কই তোরা তো আমার কথা শুনচ্ছা, ওহন হুন কিরকম ফাগল, 60 দিনের রাস্তা এবারে বিলে রাইতে শেষ রাইত গিয়া আবার বিলে ওহন আমরা সামনে বইয়া রইছে। তো মক্কার যারা কাফের আছে তারা সকলে জিজ্ঞেস দিয়ে কয় ভাইসা আপনি আমরারে দমকান কিনতে, আপনি যে বেটারে ফাগল কোন আমরা কি বালা কই, আমরা তো আপনার দলের লোকে। এবারে লইয়া বেশি নাচানাচি করে আবু বকর ভাইসা।
আবু বকর ভাই সাহেব ডাকতে কথাটা শোনান, তাহলে আমরা সোটাই লইতাম ফারাম এই সুযোগে। যারে যা, আবু বকর ডাকতে লইয়া আবু জেহেলে ফাড়াইছে, গিয়া ডাক দিছে, আবু বকর ভাই সাহেব। কই কি দেখা এরা? কই ওই জেহেল ভাই সাহেব আপনারা ডাহে। তো নবী এই আবু বকর সিদ্দিক আস্তে আস্তে কাবা ঘরের সামনে আইয়া দেখে নবীজি বইয়া রইছে। স্যার খুব সিহন কথা খেয়াল করে শুনে, নবীজি বইয়া রইছে, চারিগুল দিয়া কাফেররা বেড় দিয়া বইয়া রইছে। আবু বকরে দেখে কলজাটা সিফা দিয়া লাইছে, আরে এই অসভ্যের দলের লোক তো ঠিক নাই, আত্মা তুল্লা লাইছে নাকি নবীর গাও কি হইব। আইয়া সেটা ঢুকে সালাম দিছে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আবু বকর সিদ্দিক যখন সালাম, নবী কয় ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ কইয়া সারছে। পরে নবীজির কেউ কিছু কইছে না, খেয়াল করেন কইলাম কি সিহন কথা দেখে, কোনো কথা নাই। আবু বকর সিদ্দিক ঢুকিয়া সালামটা দিয়া সেরে জিগায়, ইয়া রাসূলুল্লাহ গত রাত্রে আপনি কই আসলেন? সুবহানাল্লাহ কোন না কেন? এটা কিন্তু প্রথম দেখা, আবু বকর সিদ্দিকের লগে এর আগে দেখা নাই, মেরাজ থেকে আইসা এর আগে কিন্তু আর দেখা নাই। কই গত রাত্রে কই আসলেন? কই কে রে, কইতাম কিতাম কে রে, কি হইছে? কয় গত রাত্রে দিয়ে আপনি যেই যেই ঘরটি থাহে আমি সব দি তন্ন তন্ন করে তালাশ করছি, কোনো জায়গাতে আপনারে পাই নাই, আপনি ছিলেন কই? বলেন আপনি কই ছিলেন? নবীজি মুস্কি হাসি দিয়া কয় আমি ছিলাম, তুমি বসো। আবু জাহেল কয় আমি কইতাছি কই আছি, এবার কথা শুনলাম নাই, তুই ব, আমি কইতে আছি শুনো, তোমরা মোহাম্মদ তোমরা নবী মানুষ হে, আবার বুঝবা নবী কি জিনিস। কয় কি হইছে? কয় তোমার নবী কয় গত রাইতে বিলে মসজিদে আকসাদ গিয়া এবারে বিলে কিতা কিতা করছে, হ্যান বিলে আরো কই কই গেছি, ওখানে আপনার সামনে বইয়া রইছে। আবু বকর তুই সত্য করে কছেন, তুই গেছ আকসার মধ্যে? কয় হ গেছি না। কয় কয়দিন লাগে? কয় 60 দিন আওয়া যাওয়া। কয় তোর নবী কি কয়? কালকে রাইতে গেছে ওখান বিলাইয়া বইয়া রইছে, তুই কি এটা মানস? আবু বকর সিদ্দিক মুসকি হাসি দেয়া কয় আপনি এটা কি নবীজি কইছেন আপনি কন? কয় আমি তো বানাইয়া কত কত কই, এত কি কই নাকি? এটা এই নবী কইছে তোর সামনে তো আবার বইয়া রইছে না, জিজ্ঞাসা না হইলে। কয় না আমি জিজ্ঞাইতাম না। হ্যাঁ কি আবার কনফিডেন্স, কি বিশ্বাস! কয় আমি কিচ্ছু জিজ্ঞাইতাম না, আপনি কন আমার নবী কি এই কথা কইছে যে গত রাত্রে মসজিদে আকসাদ গেছে, এরপরে ওখানে এখন আইয়া বইয়া রইছে, এটা কি কইছে? কয় হ্যাঁ আমরা সবার সামনে কইছে। আবু বকর সিদ্দিক চিল্লান দিয়া কয় নবী যদি কইয়া থাকে অবশ্যই গেছে, বিন্দু পরিমাণে আমার সন্দেহ নেই। আবু বকর নবীজি লাভ দিয়ে উঠতে আসে না, আবু বকরের আঞ্জা দিয়ে দিয়ে কপাল সুবা দিয়া, আবু বকর রে, আবু বকর তুই শুধু আবু বকর না রে, তুই আবু বকর সিদ্দিক। সুবহানাল্লাহ কইতেন না? তুই আবু বকর সিদ্দিক, তুই একটা কথা আমার জিগাইলি না, তুই আবু জেহেলের মুখ না বিশ্বাস করে লাইলি তুই, আর তোর এত বিশ্বাস আমার উপরে।
আবার আবু জাহাল ডাক দেখ, আবু বকর, তুমি কেন বিশ্বাস করো 60 দিনের রাস্তা একজন মানুষে কয়েক ঘন্টায় আইয়া যায় কেমনে? কইটা একটা ব্যাপার নি বেড়া, নবীর এই কথা বিশ্বাস করছি কেমনে তুমি জিগাইতে আসো? এরতে বড় বড় কথা এত বিশ্বাস করে লাইছি, জীবনে আল্লাহ দেখছি না, নবীজি কইছে আল্লাহ আছে, কইছি হ আছে। জীবনে জান্নাত জাহান্নাম দেখি নাই, নবীজি বলছে জান্নাত আছে জাহান্নাম আছে, অস্বীকার করি নাই। জীবনে ফেরেশতা দেখি নাই, নবীজি কইছে আছে, আমরাও বিশ্বাস করি নাই। যেই নবীর কথা শুন না আল্লাহ মানলাম, যেই নবীর কথা শুই না জান্নাত জাহান্নাম স্বীকার করে নিলাম, যেই নবীর কথা শুই না আগের নবীরারে মানলাম, যেই নবীর কথা শুই না পরকাল মানলাম, আর এই নবী কইছে মসজিদ আকসাত গেছে, এটা তো এই কথার তুলনায় কোনো কথায় না। সবদি মানতাম পারছি, এইটাও মান্না লাইছি। বলো সুবহানাল্লাহ।